হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরাফ মাহমুদ আকি, বরাবর চায়না টেলিকম থেকে। তো আজকে হচ্ছে একজন কাস্টমার আসছে আমাদের শপে। সে আমাদের পূর্ব পরিচিত, এমনকি এখানে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করছে। তো আমাদের এখানে কাজ করার আগে অন্য জায়গায় কাজ করিয়েছিল, সেটা হচ্ছে আইফোনের এক্সএস ম্যাক্সের। তো আজকে যখন আমাদের কাজটা দেয়, তো আমরা যখন ডিসপ্লেটা খুলি, দেখে হচ্ছে কপি ডিসপ্লে ছিল, একবার থার্ড ক্লাস ছিল। তো আমরা হচ্ছে অরিজিনাল ডিসপ্লে লাগিয়ে দিয়েছি, প্লাস ব্যাটারি সব কিছু চেঞ্জ করে দিয়েছি। একবার ফোনটা এখন ওকে। তো এখন হচ্ছে হিসাব বলবে যে আমি যে তোমাকে ডিসপ্লে, তোমার আগে যে ডিসপ্লেটা ছিল ওটা কত টাকা দিয়ে লাগিয়েছিলাম?
ওটা ৪৫০০, ৪৫০০।
অ্যাকচুয়ালি ওইটার প্রাইস ছিল মাত্র 1500 টাকা। তো আমি এখন দিয়েছি তোমার হচ্ছে অরিজিনাল ডিসপ্লে, হ্যাঁ। সো ডিসপ্লে প্লাস ব্যাটারি সব কিছু মিলে তোমার অভিজ্ঞতা শেয়ার।
অনেক রিজনেবল পড়েছে। আর হচ্ছে আগে যেটা লাগানো হয়েছিল ওইটাতে এত স্মুথ ছিল না, যেহেতু এটা হচ্ছে একদম অরিজিনাল ডিসপ্লে, ইউজ করে আমার অনেক স্মুথ ফিল হচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা আমি আজকেই দিয়েছি, ১ থেকে ১.৫ ঘন্টার মধ্যে হচ্ছে আমার কাজটা করা হয়েছে। সো এটাই আমি অনেক স্যাটিসফাইড।
আচ্ছা, তুমি কি চায়না টেলিকমের প্রতি একটা ভরসা রাখতে পারো?
অবশ্যই।
তো সেক্ষেত্রে তোমার যদি পরিচিত কেউ থাকে, শুভাকাঙ্ক্ষী থাকে, অবশ্যই চায়না টেলিকমে পাঠিয়ে দিবে। তোমার সাথে গুলিস্তানে যে আচরণ হয়েছে অন্তত এই সবে সেটা হবে না।
হ্যাঁ।
যদি বলে অরিজিনাল, it's means original, যদি বলি কপি, সেটা কপি।
হুম হুম হুম।
তো ঠিক আছে, ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।